সো ফ্রেন্ডস, তো দিদির বাড়ি এসছি, এখানে কত ফুল গাছ দেখো।
ভাই লাইক করো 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 করে দাও প্লিজ। হ্যালো গাইস, 11 দুগুণে ভাই লাইক করো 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 করে দাও।
এখানে একটা মেয়ে তার মেসোর সাথে যুদ্ধ করে পারলো না গাইস, আমার এখানে ভাগ বসাচ্ছে।
না খাও,
ইস নোংরাটা রে, সবাই দেখতে পাচ্ছে, তোকে বাজে বলবে, দাঁড়া, তোকে বাজে বলবে, দাঁড়া, তোকে বাজে বলবে, দাঁড়া।
খাও, চাপিয়ে দাও, চাপিয়ে দাও, জল লাগবে, চাপিয়ে দাও, জল লাগবে।
সো ফ্রেন্ডস, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে সারা দিন কী কী করেছি সরস্বতী পুজোর দিন। তো কাঁথি কলেজেই থেকে লাস্ট ভিডিওটা এন্ড করেছিলাম, তারপরে আর ভিডিও শুরু করা হয়নি, ঠিক আছে। তো তারপরেই আমি আবার ভিডিওটা শুরু করছি, নেক্সট পার্ট এটা। তো সেখান থেকে হয়ে মানে কাঁথি থেকে হয়ে আমি এসেছিলাম দিদির বাড়িতে, এখান থেকে হয়ে মেলাটা যাচ্ছি। তো দিদির বাড়ির একদম কাছেই কিন্তু মানে মেলা। এবার বাহিরের বিখ্যাত হচ্ছে সরস্বতী পূজার এই মেলাটা। তোমরা যারা পূর্ব মেদিনীপুরে থাকো তারা কিন্তু অনেকেই প্রায় জানো যে কাঁথি কিন্তু সরি বাহিরে কিন্তু এই সরস্বতী পুজোর জন্যই বেশি বিখ্যাত। আর বাহিরের দেউল বলে একটা আছে না, ওটাও বিখ্যাত। তো এটাও আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, সেই বাহিরের দেউল, ঠিক আছে। তো সামনে আমি প্রথম বন্ধন ক্লাব, সেই বন্ধন ক্লাবের সামনে দিয়ে আমরা গেলাম, ওটার একটুখানি ভিডিও ক্লিপ দেখালাম, আর বেশিও দেখাবো না কারণ বন্ধন ক্লাবের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। তো ওর সামনে দিয়েই আবার আমরা চলে যাচ্ছি অন্য একটা ক্লাবে। তো অনেক কিন্তু দোকানপাট বসেছে আর প্রচুর ভিড়। এটা তো পুজোর দিন, তো পুজোর দিন তো এত লোকজন যে কি বলবো, অনেকই লোকজন, ঠিক আছে। এত ভিড়ের মধ্যেও আমরা কিন্তু যাচ্ছি, আর মেলা মানেই লোকজন না হলে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, তো আমরা এখন সেই দেউলের কাছেই পৌঁছে গেছি। আর দেউলের কাছাকাছি যেতে কতটা দেখেছো, কত মানে জামা কাপড় দোকান, অন্যান্য সব দোকানও কিন্তু মানে বসেছে। তো দেউলের কাছে পৌঁছে গেছি। এবার আমরা একটু ভেতরের দিকে যাব। দেউলের পাশেই কিন্তু একটা ক্লাব পুজো হয়েছে। আমি কিন্তু এখানে অনেক ক্লাবগুলোর হয়তো নাম জানি না, তবে তোমাদের সাথে আমি জাস্ট মণ্ডপগুলো শেয়ার করব, তোমরা একটু দেখে নিও। তো এই মণ্ডপটা কিন্তু, এটাও কিন্তু দারুণ করেছে, ঠিক আছে। চলো তোমরা আগে পুরো ভিডিওটা দেখে নাও, আর ভেতরে যাচ্ছি সেটাও তোমরা দেখতে থাকো। আমি পরে আসছি আবার কথা বলতে।
তো তোমরা দেখতেই পেলে যে ওটা কিন্তু দেউলের পাশেই একেবারে পুজোটা হয়েছিল। এবার আমরা একটু সবাই মিলে বললো যে দেউলের ভেতরে যাবে। আর দেউলের ভেতরে এই যে লাইটিংটা করেছে না, সবুজ লাইটিংটা বেশ সুন্দর করেছে। তোমাদের সাথে দেখাবো আমার মুখটাকে কেমন লাগছিল। এই যে হচ্ছে দেউল, মানে পুরীর জগন্নাথ মন্দির যেরকম ঠিক সেইভাবেই কিন্তু একটা ছোটোখাটো মন্দির এখানে তৈরি হতে যাচ্ছিল। এর একটা ইতিহাস আমি কিন্তু মানে ভিডিও দিয়ে দিয়েছি, আমার বিয়ের আগের ভিডিও দিয়েছি, ঠিক আছে? ওই লিঙ্কটা আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি এই দেউলের সম্পর্কে জানতে চাও তাহলে কিন্তু তোমরা জেনে নিতে পারো। অনেক দিনকার ভিডিও, প্রায় 1 বছর হতে যায়, তো আমি ডেসক্রিপশানে লিঙ্কটা কিন্তু দিয়ে দিব এই দেউলটার সম্বন্ধে। তো চলো এখন দেউলটার চারপাশে একটু ঘোরা যাক। আমি তো যাবো না বলছিলাম, তো সবাই জোর করলো বলে আবার দেউলের চারপাশটা ঘুরতে গেলাম।
তো এই যে দেখো আকাশে কিন্তু চাঁদটাও উঠেছে খুব সুন্দর। তো সবাই মিলে দেখলাম। আর এখানে জামাইবাবু বলছিল যে তুমি একবার এসে এখানে তোমার নাম লিখে গেছিলে মনে আছে? আমি বললাম হ্যাঁ। তো এখানে অনেকেই কিন্তু নাম লেখে এবং অনেকে আবার বাজে কথাও লিখে যায়। যাই হোক, সেটা ওদের পার্সোনাল ব্যাপার, বাট আমি নাম লিখেছিলাম সেই জন্য ওটাই বলছিল। তো এই যে দেখো এই লাইটিংয়ে আমার মুখটাকে কেমন লাগছে। আর পুজোতে আমি এসেছি মেলা দেখতে, বাট আমার সাজগোজ সেরকম কিন্তু আমি সাজগোজ করিনি। সারাদিন সাজগোজ করে মানে ক্লান্ত হয়ে গেছি বলে আর এখন আর মানে সাজগোজ করতে মনই চায়নি। তাই জাস্ট হালকা একটু লিপস্টিক, কানে একটা স্টাফ দুল, বাস, আর গলা একটা সরু চেন, এই হচ্ছে আমার সাজগোজ। এই করেই আমি কিন্তু পুরো মেলাটা ঘুরে নিয়েছি। এখানে আমরা ফটো তুলছিলাম, তো ফটো তোলার সঙ্গে সঙ্গে ভিডিওটা একটু করলাম। তো তারপরে দেখো আবার চলে এলাম রেড রোজ ক্লাব। এই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তোমরা কিন্তু অনেকেই এই ভিডিওটা দেখেছো। আর কেমন লেগেছে এই ভিডিও তোমাদের অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এই রেড রোজ ক্লাবের যে থিমটা করেছে না, আমার দারুণ লেগেছে, ঠিক আছে। তাই একটু একটু তোমাদের সাথে ক্লিপ শেয়ার করছি, কারণ এর পুরো ভিডিও তো অলরেডি দেওয়া আছে, তাই আর তোমরা বেকার দেখবে না, তাই একটু একটু ক্লিপ শেয়ার করছি। তো এখানে তো ক্যারাটেও হয়েছিল, সেই ক্যারাটের ভিডিও তোমাদের সাথে আমি দিয়ে দিয়েছি। তো চলো এরপর ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু আরও একটা প্যান্ডেলে যাব। ওটা হচ্ছে স্কুলের কাছাকাছি প্যান্ডেল, ঠিক আছে। তো চলো এখানে মানে লাইটিংটা এত সুন্দর করেছে রাস্তায়, প্রতি বছর কিন্তু এরকম করে, হ্যাঁ দারুণ লাগে। আর বাহিরের পুজো কিন্তু আমি প্রায় 3-4 বার মতোই মানে দেখেছি সরস্বতী পুজো। প্রতি বছর ওরা কিন্তু ইউনিক থিম সব করে। এবার পর পর আমার দেখা হয়নি, তবে মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে কিন্তু আমার ছোটোবেলা থেকে মানে দিদির যতদিন থেকে বিয়ে হয়েছে আর আজ পর্যন্ত আমার 3-4 বার হয়তো বেশিও দেখা হয়ে গেছে। তো অনেক ছোটোবেলায় আমার দিদির বিয়েটা হয়ে গেছিলো, তো মানে আমার ছোটো অবস্থায় দিদির বিয়েটা হয়ে গেছে, তো সেই জন্য আমার এতটা মনে নেই। তো ঠিক আছে, তো এখন যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি ওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর অনু তো তার মেসোর হাত একদমই ছাড়ছে না, তার মেসোকে তো ধরেই রেখেছে, ঠিক আছে। ও কিছুতেই তার মেসোর হাত ছাড়বে না, ও তার মেসোর সাথে মোটামুটি সুন্দর চলে যাচ্ছে। তো এই যে চলে এলাম আর একটা ক্লাবে। এখানে এই ক্লাবের যে মানে পুজোটা হয়েছে না, জাস্ট মানে দারুণ করেছে। ছোট্ট করে কিন্তু একটা প্যান্ডেল করেছে, বাট ফুল দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে, প্লাস্টিক ফুল দিয়ে, এবং অরিজিনাল ফুলও কিছু আছে এবং প্লাস্টিক ফুলও আছে। তো এই ফুল দিয়ে যে এত সুন্দর ডেকোরেশন করেছে যে কি বলবো।
আর তার সামনেই একটা কিন্তু মানে ফটো তোলার জন্য এখানে প্লেসটা করেছে, বাট আমাদেরই সময় হলো না ওখানে ফটো তোলার জন্য, মানে এত ভিড় যে একের পর এক সবাই তুলছে, তাই আমরা দাঁড়ালাম না ফটো তোলার জন্য। তো দেখতে পাচ্ছ এই থিমটা কেমন লেগেছে। এটা জাস্ট ছোট্ট একটা পুজো করেছে, কিন্তু ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে না, জাস্ট দারুণ লাগছে। তো চলো এরপরে কিন্তু আরও একটা ভিডিও তোমাদের সাথে আসবে, সেটা অবশ্যই তোমরা দেখো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।